ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
একটু জোরে বলবেন। আচ্ছা, আপনি এই চারা নিলেন কোন নার্সারি থেকে?
কি যেন ভাই, রাসেল ভাই এখান।
ও, রাসেল ভাইয়ের নার্সারী, নার্সারির নাম বনবিথি নার্সারী। আচ্ছা, কি কি চারা নিলেন?
আমড়া চারা, আমের চারা
আমের চারা কতগুলো নিলেন?
ছত্রিশটা।
ছত্রিশটা আমের চারা। কি কি আমের চারা?
ওই রূপালি, আশ্বিনে, মল্লিকা, হিমসাগর।
আপনি কি আমের বাগান করতেছেন না শখের বসে? হ্যাঁ, একটা দুটা লাগান।
ব্যবসা করি, ব্যবসা,
ও, আপনি একজন চারার ব্যবসায়ী?
চারার ব্যবসায়ী।
ও গুড। তাহলে আপনার ব্যবসাটা কোথায়?
ঢাকুরিয়া বাজার।
ঢাকুরিয়া বাজারে তুলবেন এই চারা।
জি।
ও, আর আর কি চারা নিয়েছেন?
আর ওই আমড়া চারা নিলাম
আমড়া চারা কতগুলো?
ছয় পিস।
আমড়া চারার কোনো জাত আছে নাকি?
না, হাইব্রিড যেটা
হাইব্রিড আমড়ার চারা।
আমরা। হুম হুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন। আপনার পরিচয়টা একটু বলবেন প্লিজ।
ও, আমার নাম মাসুদ।
হ্যাঁ হ্যাঁ,
আমি শিক্ষকতা করি। শিক্ষকতার পাশাপাশি আমার আর কি এই একটা নার্সারি আছে এবং আমার একটা ছাদ বাগান আছে। ও এবং আমি আপনার বিভিন্ন জায়গা থেকে আমি আমার পছন্দ মতো চারা সংগ্রহ করি।
একটু জোরে বলেন।
হ্যাঁ, যেটা আমার পছন্দ, আমার পছন্দ না হলে সেটা আমি আমার কাস্টমারকে দেয় না।
তাহলে আজকে কোন জায়গা থেকে এই চারা সংগ্রহ করলেন?
এই যে রাসেল ভাইয়ের কাছ থেকে আমি এই যে চারা সংগ্রহ করছি, এই দেখেন, এটা একটা ডেও গাছ। এটা হলো একটা বিলুপ্ত প্রায় আর কি ফল, আমাদের দেশীয় ফল।
ওটা
আমাদের দেশীয় ফলের কদর আসলে দিনে দিনে হারিয়ে যাচ্ছে। তো এই একটা ডেও গাছ কিন্তু যদি লাগানো হয় তাহলে বিশাল বড় বৃক্ষ, হ্যাঁ, বড় বৃক্ষ হয় এবং এটা কিন্তু অল্প পরিসরে কিন্তু কেউ লাগাইতে পারে না।
অবশ্যই
তো কেউ যদি ছাদে একটা ডেও গাছ লাগিয়ে যদি সেটা ডেওর স্বাদটা উপভোগ করতে চায়, তাহলে সে একটা গ্রাফটিং চারা যদি লাগায় তাহলে সে তার ছাদে হাফ ড্রামে লাগিয়ে সে ডেও খেতে পারবে এবং অল্প সময়ের মধ্যে।
অল্প সময়ের মধ্যে,
তো আপনি দেখেন এই আশপাশে অনেক নার্সারি পাবেন যেখানে আপনি এই গ্রাফটিং করা ডেও গাছ পাবেন না।
হুম হুম।
আপনি এই বনবিথি নার্সারির স্বত্বাধিকারী রাসেল ভাই, ওনার সাথে আমার একটা ব্যক্তিগত সম্পর্ক আছে, পাশাপাশি ওনার কাজগুলো আমার খুব পছন্দ হয়, যারই আলোকে আমি ওনার কাছ থেকে যেমন সাদা জাম সংগ্রহ করেছি, ডেও সংগ্রহ করেছি এবং লাল শরীফার চারা সংগ্রহ করেছি। ঠিক আছে, উনি রুট পর্যায় থেকে চারা তৈরি করেন এবং এই ভালো চারা তৈরি করেন বিধায় আমরা দূর দূরান্ত থেকে রাসেল ভাইয়ের কাছে ছুটে আসি।
শুধু কৃষক বন্ধুগণ, এই মুহূর্তে আমরা যশোর জেলার মনিরামপুর উপজেলার ভোজগাতি ইউনিয়নের জামজামি গ্রামে অবস্থান করছি। আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে এই অঞ্চলে প্রচুর পরিমাণে নার্সারি কার্যক্রম সম্প্রসারণ করেছে। এই মুহূর্তে আমি আসছি একটি নার্সারিতে, এটা পাশ দিয়েই চলি, দেখতে খুব ভালো লাগে। আজকে এখানে চারা বিক্রি হচ্ছিল, তাদের সঙ্গে কথা বললাম এবং এর পরপরই দেখি নার্সারি মালিকও আছেন। এই সুযোগেই আমি নার্সারির মধ্যে ঢুকে পড়েছি। এই যে দেখুন তার নার্সারি। আমরা নার্সারি মালিকের সাথে কথা বলবো এবং তার নার্সারিতে কি কি চারা আছে সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব।
নার্সারি মালিকের সঙ্গে কথা বলার আগে আমরা দেখে নিই বনবিথি নার্সারির এক অংশে কি কি ফুল, ফল, ওষুধি চারা আছে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করছি এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ঘুরতে ঘুরতে আপনার নার্সারিতে চলে এলাম, পাশে দেখলাম যে চারা বিক্রি হচ্ছে, ওনার সঙ্গে একটু কথা বললাম, হ্যাঁ তারপরে আপনার নার্সারিতে ঢুকে পড়লাম।
জি ভাই, হ্যাঁ বিক্রি করলাম আজকে।
এখন আপনার নার্সারি সম্পর্কে আপনি যদি একটু বলতেন, আর বলার আগে যদি আপনি আপনার নিজের পরিচয়টা একটু দিতেন, হ্যাঁ, তাহলে আমরা সবাই জানতে পারতাম।
বলেন। হ্যাঁ, আমি আমার নাম আরিফুজ আমার নাম আরিফুজ্জামান রাসেল।
একটু জোরে বলবেন। হুম,
আমার একটা নার্সারি আছে, বনবিথি নার্সারি।
আমার ক্যামেরার সমস্যা আছে, আউট আর একটু লাউড করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, বনবিথি বনবিথি নার্সারী জামজামি গ্রামে অবস্থিত।
হুম হুম।
আমি আজ প্রায় দুই চার বছর মতো এই নার্সারি প্রজেক্টের সাথে আছি। বিভিন্ন রকম চারা উৎপাদন করি, বিক্রিও করি। এখন আমার দুইটা খণ্ড আছে, দুই জায়গায় দুইটা প্রজেক্ট, এক এক জায়গায় এক এক রকম গাছ উৎপাদন করি।
আপনার কয়টা নার্সারি?
এই বাগানে আছে আপনার সব ফল ফল গাছ, পাশাপাশি আরেকটা আছে সেখানে আপনার ফুল আইটেম আছে।
আচ্ছা, এই নার্সারিতে কি কি চারা আছে সেটা একটু বলবেন?
এখানে এখানে আছে হচ্ছে থাই জাম্বুরা, কদবেল, মালটা, কমলা, তালের চারা, সাদা জাম, জাম্বুর, আপনার আছে ইয়ে লিচু আছে, হাইব্রিড আমড়া আছে, বিভিন্ন প্রজাতির আম আছে। আমের ভিতরে কাটিমন, হাড়িভাঙা, আম্রপালি, চায়না থ্রি, যেটা চায়না ড্রপ বলা হয়, আপনার হচ্ছে গৌরমতি আছে, নতুন জাত জাদুভোগ, বাড়ি ফোর, বাড়ি এগারো, তারপরে আপনার ব্যানানা ম্যাঙ্গো, কিউজাই, লাল শরীফা, সাদা শরীফা, সবেদা আছে আপনার থাই সবেদা আছে, এইসব ডেও ফল আছে। নারকেলের চারা বিক্রি ছিল, এখন শেষ পর্যায়ে। অনেক চারা ছিল নারকেলের, প্রায় আপনার তিন হাজার মতো নারকেলের চারা বিক্রি করছি এই সিজনে।
তিন হাজার নারকেলের চারা বিক্রি করেছেন।
জি জি জি
আচ্ছা, এই যে আমি যারা চারা নিচ্ছিল, হ্যাঁ, তাদের সঙ্গে কথা বললাম, তারা আপনার এই চারার খুবই প্রশংসা করলো।
জি হ্যাঁ,
এটা গতানু গতানুগতিক নার্সারি না, এই নার্সারিতে চারার পরিচর্যা এবং বিভিন্ন ভ্যারাইটি, রেয়ার ভ্যারাইটির, হ্যাঁ, চারাগুলো আপনার এখানে আছে।
চেষ্টা করি আপনার। জি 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 হ্যাঁ
হ্যাঁ, তা আপনার এই জায়গাতে আপনি একটা দুটো চারা যদি দেখান।
হ্যাঁ, ও হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখাবো।
হ্যাঁ,
এটা হচ্ছে হাইব্রিড আমড়া। এটা জি জি, এটা আপনার তিন চার মাসের ভিতরে এটা ফল আসে, এটা বারো মাস ধরে।
হাইব্রিড আমরা কতদিনে ফল ধরবে? অলরেডি তো অলরেডি তো ফুল ধরে গিয়েছে, মুকুল ধরে গিয়েছে।
হ্যাঁ, এই যে মুকুল আছে। হ্যাঁ হ্যাঁ, মুকুল ধরে গিয়েছে।
এই মুকুলেই কি আমরা ধরবে?
হ্যাঁ ইনশাল্লাহ এই মুকুলে আমরা ধরবে।
আচ্ছা, যদি পরপর আপনার নার্সারিতে যে চারাগুলো আছে একটু যদি অনুগ্রহ করে দেখাতেন, হ্যাঁ, তাহলে দর্শক শ্রোতা সবাই জানতে পারতো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই দেখেন ফল আলা, একেবারে ছোট
ও, এটাই তো ফলও ধরে গিয়েছে।
জি ফল।
Good good. আচ্ছা,
এই হচ্ছে চায়না ড্রপ আম।
চায়না ড্রফ।
হ্যাঁ, এটা বছরে তিনবার দুইবার ফল আসবে।
আচ্ছা, তার মানে সারা বছরই আম পাওয়া যাবে।
হ্যাঁ, এই দেখেন ফুল মুকুল আসছে।
তিন অলরেডি মুকুল চলে আসছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই একটা আছে। আমার এখানে আপনার হাইব্রিড কামরা কামরাঙা আছে,
হাইব্রিড কামরাঙ্গা।
যেটাকে আপনার।
একটু একটু জোরে জোরে বলবেন, তা না হলে আমরা আমাদের দর্শক শ্রোতা ওইভাবে, হ্যাঁ, আমার এই মোবাইল দিয়ে করা তো, যার ফলে কিছু সমস্যা হয়।
মিষ্টি কামরাঙা বলা হয়। জি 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 অবশ্যই। কামরাঙায় ফুল ফল
এমনি একটা দেখান। হ্যাঁ,
কালকে এই দেখেন, দেখছেন ফুল চলে আসছে। এটা হচ্ছে, হ্যাঁ এই যে এগুলো, হ্যাঁ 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 জি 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 জি, এটা হচ্ছে মিষ্টি কামরাঙা।
ও ফুল, ওই এগুলা ফুল, এই যে এই যে লাল লাল দেখা যাচ্ছে ফুল। হ্যাঁ, মিষ্টি কামরাঙ্গা।
জি,
এখানে দেখছি আপনার লেবুর বাগান। আসলে এটা কি লেবু আমি বুঝতে পারছি না, আপনি যদি একটু বলতেন।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা।
ও, এটা কমলা।
জি জি, এটা কমলার চারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইটা এইটা এইদিকে এইদিকে একটু থাকেন।
আর এই পাশে আছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে দার্জিলিং কমলা।
হ্যাঁ,
এই গাছটার বয়স আপনার হচ্ছে আজ দুই বছর।
হুম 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 হুম।
দুই বছর এখন পূর্ণ হয়নি। এটা আগামী বছর আপনার ফল আসবে, এতে ফল আসলে তখন এটা আমি ইয়ে পর্যায়ে, গ্রাহক পর্যায়ে, চাষি পর্যায়ে আমি বিতরণ করব, বিক্রি করব।
তার মানে এখন যদি কেউ কিনতে চায় তাহলে আপনি বিক্রি করবেন না?
না না না, এক্ষেত্রে আমি এখন এটা বিক্রি করব না।
তাহলে যদি কেউ কিনতে চায় তাহলে কোন সময় কিনতে পারবে?
হ্যাঁ, ওইটা আপনার আগামী বছরে,
আগামী বছর কোন, মানে কয় মাস পরে?
এটা আপনার আরো ছয় সাত মাস পরে যে, জি, যখন এটার ফল আসবে।
ছয় সাত মাস পরে। হ্যাঁ,
আমাদের এখানে সবসময় মনে করেন যে ইয়ে আসে, নার্সারির মালিকরা আসে ঘুরতে ঘুরতে। এইটা আমাদের একটা বড় মোকাম, এখানে আসে, এখানে আসে হচ্ছে বিভিন্ন চারা কেনে।
হুম
যখন ওই সময় যখন আপনার ফল আসে তখন এই ফলওয়ালা গাছগুলো তারা কেনার চেষ্টা করে, এবং যাতে করে আপনার গ্রাহক পর্যায়ে ছাদ বাগান, অন্যান্য কি হচ্ছে ইসে যারা হচ্ছে ইয়ে জমি জমিতে চাষ করে তাদেরকে দেওয়ার জন্য তখনই হচ্ছে ওরা এগুলো দেয়।
হুম। রাসেল ভাই, মানসম্পন্ন চারা তৈরি যেমন গুরুত্বপূর্ণ, আবার এই মানসম্পন্ন চারা এবং রেয়ার ভ্যারাইটির চারা কৃষকের কাছে পৌঁছে দেওয়া, যারা বাগান করতে চায় তাদের কাছে পৌঁছে দেওয়া একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব।
জি বলেন ভাই। অবশ্যই।
এই ক্ষেত্রে যারা বাগান করতে চায়, ফলের বাগান করতে চায়, ফুলের বাগান করতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
যারা ভালো মানের জাত দেখে শুনে চারা কিনবে এবং আপনার সেটা হচ্ছে বাগান করবে, তাহলে তারা অবশ্যই অবশ্যই লাভবান হবে। যদি এখন সেক্ষেত্রে যদি আপনার হচ্ছে না বুঝে না শুনে জাত না চিনে যখনই বাগান করবে, তখন সেই বাগানে আপনার ফল আসবে না, তখন তার যে বিনিয়োগটা আছে সেই বিনিয়োগটা তো সম্পূর্ণরূপে আপনার নষ্ট হয়ে যাবে।
যদি
সেক্ষেত্রে সে লসের চলে যাবে, লোকসান হবে।
দূর থেকে কেউ যদি, হ্যাঁ, আপনার কথা শেষ করেন।
আমি হুম আমি এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমি সবসময় একটা সাজেশন দেব যে আপনার যেখান থেকে কিনুক না কেন, জাত বুঝে দেখে শুনে কিনতে হবে।
হুম।
অনেকেই মনে করেন যে বিভিন্ন রকম হচ্ছে হচ্ছে কথা বলে আপনার কাছে চারা বিক্রি করবে কৃষক ইয়ের কাছে, কৃষকের কাছে। কিন্তু সেক্ষেত্রে সে হচ্ছে যাচাই করবে পরবর্তী পর্যায়ে কেনার সাথে সাথে কিন্তু এটা ফল আসে না।
হুম।
উৎপাদনে যাবে যখন, তখন যদি সে দেখে যে না আমি যেটা চাইছি সেটা পাচ্ছি না, তখন সেটা সম্পূর্ণরূপে আপনার হচ্ছে লস হয়ে যাবে। সেক্ষেত্রে জাত বুঝে শুনে বাগান করতে হবে।
আচ্ছা, দূর থেকে যারা চারা সংগ্রহ করতে চায়, হ্যাঁ, তা তারা কি চারা সংগ্রহ করতে পারবে বাগানে না এসে?
জি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ ওইটাই হচ্ছে আপনার অনলাইনে আমাদের কুরিয়ারের মাধ্যমে আমরা এটা দিই।
কিভাবে? অনলাইনে কুরিয়ার চার্জ দিতে হবে?
হ্যাঁ আমাদের, হ্যাঁ চার্জ তো অবশ্যই দিতে হবে।
আচ্ছা,
আপনার আমাদের যে আমার একটা নাম্বার আছে, সেই নাম্বারে কথা বলার পরে আমি সাধারণত ছবি পাঠাই। ছবি পাঠানোর পরে তারা সেটা দেখে পছন্দ হলে তখন তারা হচ্ছে অর্ডার করে এবং আমরা এখানে আমাদের এখানে যেসব কুরিয়ার আছে সেই পরিবহন কুরিয়ারে আমরা পাঠাই দিই। আবার অনেকে আছে আপনার হচ্ছে বিভিন্ন অন্য জেলা থেকে আসছে আমাদের সাথে কন্ট্যাক্ট করে, এখান থেকে আমরা তাদের যত পিস প্রয়োজন হয় একটা গাড়িতে উঠাই দিলে তারা সেখানে যেয়ে সেটা নিয়ে নেয়।
আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনার নাম্বার দিয়ে দেব।
অবশ্যই অবশ্যই।
আশা করি কেউ যোগাযোগ করলে তাদের সাথে আন্তরিক সহযোগিতা করবেন এবং মানসম্পন্ন হ্যাঁ চারা দেওয়ার ক্ষেত্রে আপনার এখানে থাকলে আপনি দিবেন এবং অন্য কোথাও যদি পাওয়া যায়, হ্যাঁ, তারা যে প্রত্যাশা নিয়ে আসে আমাদের অঞ্চলে, তাদের প্রত্যাশা যেন পূরণ হয়, তা তারা যেন একজন সফল হ্যাঁ মানে খামারি হয়, তারা যেন সফল বাগান করতে পারে।
হ্যাঁ চেষ্টা করব আমরা তো, আমাদের তো যেহেতু চারা দিব আমরা তাদেরকে। <clears throat> আমি সবসময় চেষ্টা করি যে আমি সবসময় চেষ্টা করি যে যে আমার কাছে আসবে তাকে সব আচ্ছা ভালো জাতের এবং ভালো মানের চারা দেওয়ার জন্য চেষ্টা করি। আপনি যে একটা জিনিস বললেন যে বাইরের থেকে বাইরের থেকে আমি সাধারণত বেশি একটা কালেকশন করি না, কারণ সবাই তো আর সব রকম আপনার ইয়ে হয় না, যে জাত একরকম মানে বিভিন্ন রকম ভালো মানে ভালো ভালো কথা বলে সেটা পরবর্তী পর্যায়ে সেখানে যে আমি যেটার গ্যারান্টি দেবো সেই হিসেবে আমি আমার কাছে যেটা আছে সেটার আমি গ্যারান্টি দিই যে না এটা এই জাত, এটা আপনি নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে যদি আপনার হচ্ছে ইয়ে হয় ফল যখন আসবে তখন আপনি বুঝতে পারবেন যে না এটা আসলে ভাই কি দিচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। হুম হুম হুম। আর একটা সহযোগিতা আমি অনুরোধ করব, যারা এখান থেকে চারা নিবে তাদের রেকর্ড রাখবেন এবং পরবর্তীতে তাদেরকে একটু ফলো আপ সাপোর্ট দিবেন, তাদেরকে একটু পরামর্শ সহযোগিতা দিবেন, তাহলে তাহলে তারা কিন্তু অনেকটা অনুপ্রাণিত হবে, তারা একটু সাহস পাবে, হ্যাঁ, বড় উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে, বড় বাগান করার ক্ষেত্রে।
হুম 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 হ্যাঁ ওইটা চেষ্টা করি, অনেকে যোগাযোগ করে
অনেক সময় টেকনিক্যাল জ্ঞান না থাকার কারণে অনেক কিছুই আসলে সাফল্যে হ্যাঁ পৌঁছাতে পারে না।
নষ্ট হয়ে যায়।
ধন্যবাদ, আশা করি আপনারা এই সহযোগিতা করবেন।
অবশ্যই অবশ্যই।
আমাদের এই অঞ্চলের সহযোগিতায়, কুয়াদা অঞ্চলের সহযোগিতায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নার্সারি গড়ে উঠবে, ফলের বাগান গড়ে উঠবে, ফুলের বাগান গড়ে উঠবে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।